Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা দশম শ্রেণীর প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি এক দশমিক পাঁচের বারোর অঙ্কগুলো করার চেষ্টা করছি। দেখো বারোর অঙ্কটা কি বলেছে, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন ভিএসএ এ বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ। দেখো একেরটা x square minus six x plus two is equal to zero সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কত হবে? এখানে অপশান দিয়েছে এ দুই, বি মাইনাস দুই, C six, D minus six. দেখো আমরা প্রথমেই বলতে পারবো না যে কত হবে, তাহলে এসো করে দেখা যাক। অঙ্কটি আছে বারোর এর একের অঙ্কটা। দেখো অঙ্কটা তুলি, x square minus six plus two is equal to zero. এইখানে বলেছে বীজদ্বয়ের সমষ্টি, তাহলে বীজদ্বয়ের সমষ্টি মানে যোগফল কত হবে? Minus six minus six by one is equal to minus six আর মাইনাসে কত হচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে সিক্স। তাহলে আমরা লিখে দিব অতএব সঠিক উত্তর কত হবে, এখানে সিক্স আছে সি এরটা। কেমন? এইখানে আমরা সঠিক উত্তর না লিখে সঠিক বিকল্প লিখতে পারতাম, যাই হোক কোনো সমস্যা নেই। এবার দেখো বারোর এর দুইয়ের অঙ্কটা x square minus three x plus k is equal to zero, sorry ten x square minus three x plus k is equal to ten সমীকরণের বীজদ্বয়ের গুণফল মাইনাস টু হলে কে এর মান কত হবে? তো চলো কষে দেখা যাক দুইয়ের অঙ্কটা। অঙ্কটি কি আছে, x square minus three x plus k is equal to ten, এর বীজদ্বয়ের গুণফল বের করতে হবে। তো একটু সরল করা যাক। আচ্ছা, বা দেখো x square minus three x k plus k, এই টেনটা ওই দিকে গেলে মাইনাস টেন, ডান পক্ষ জিরো। এবার এইটা হচ্ছে ধ্রুবক পদ, তাহলে বীজদ্বয়ের গুণফল। সূত্র কি? মাই সি বাই এ। তাহলে সি কত এখানে? K minus ten by one is equal to K minus ten. এটা দেওয়া আছে, গুণফল কত দেওয়া আছে, অতএব শর্তে কি লিখব? K minus ten is equal to minus two, বা মাইনাস টেনটা ওই দিকে গেলে অর্থাৎ ডান পক্ষে গেলে কী হবে? প্লাস টেন হয়ে যাবে, বা কে is equal to দশ থেকে দুই বাদ দিলে এইট। অতএব সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর সি। অতএব সঠিক উত্তর সি। এবার দেখো বারো তিন নম্বর অঙ্কটা, A X square plus B X plus C is equal to zero, A not is equal to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং অসমান হলে B square minus four AC হবে কি? এইটা পরিষ্কার, যদি বীজদ্বয় বাস্তব এবং অসমান হয় তাহলে নিরূপক অর্থাৎ বি স্কয়ার মাইনাস ফোর এসিটা গ্রেটার দ্যান জিরো হবে। তাহলে চলো লেখা যাক। দেখো আমরা বারোর তিনের অঙ্কটা লিখে দিলেই হয়ে যাবে। দেখো অঙ্কটি আছে A X square plus B X plus C is equal to zero, A not is equal to zero সমীকরণের সমীকরণের বীজদ্বয় বাস্তব ও অসমান হলে B square minus four AC হবে গ্রেটার দ্যান জিরো। তাহলে অতএব সঠিক উত্তর হবে এটা। দেখো বারো চার নম্বর অঙ্কটা দেখো, বারো চার নম্বর অঙ্কটা কি দেখো, বারোর চার, A X square plus B X plus C is equal to zero, A not is equal to zero সমীকরণের বীজদ্বয় সমান হলে কি হবে? তাহলে অঙ্কটা তোলা যাক, বারোর চারের অঙ্কটা দেখো, A X square plus B X plus C is equal to zero, A not is equal to zero, এর নিরূপক কি হবে? নিরূপক অর্থাৎ B square minus four A C. যদি বীজদ্বয় সমান হয়, বাস্তব এবং সমান হলে কি হয়? নিরূপক গ্রেটার দেন এই সরি is equal to zero হয়। আচ্ছা, বা এইখান থেকে আমরা বি স্কয়ার সমান কি পাবো? ফোর এ সি, বা B square by four A is equal to C, বা C is equal to B square by four A. তাহলে দেখো, তাহলে অতএব সঠিক উত্তর কোনটা হবে? ডি এরটা। ডি এরটা আছে C is equal to B square by four A. এবার দেখো বারো বারোর পাঁচের অঙ্কটা, three X square plus eight X plus two is equal to zero, সমীকরণের বীজদ্বয় আলফা এবং বিটা হলে one by alpha plus one by beta এর মান কত হবে বের করতে হবে। দেখো বারোর পাঁচের অঙ্কটা, অঙ্কটি কি আছে? Three X square plus eight X plus two is equal to zero, এর বীজদ্বয় কি আলফা বিটা আছে, তো আমরা আলফা প্লাস বিটা অর্থাৎ বীজদ্বয়ের সমষ্টি বের করে নিব। বীজদ্বয়ের সমষ্টি মাইনাস এইট বাই থ্রি, আর বীজদ্বয়ের গুণফল কত হবে? Two by three. এবার one by alpha plus one by bitter মান বের করতে হবে। এখানে আলফা বিটা লসাগু হবে আলফা ইন্টু বিটা, আলফা দিয়ে আলফা বিটাকে ভাগ করলে আলফা কেটে যায়, বিটা থাকছে, beta into one beta plus beta দিয়ে ভাগ করলে আলফা থাকবে, অর্থাৎ আলফা বিটাকে বিটা দিয়ে ভাগ করলে আলফা থাকবে, বিটা কেটে যাবে, তাহলে আলফা ইন্টু ওয়ান আলফা হবে, is equal to al beta plus alpha মানেই alpha plus beta by alpha beta. এবার মানগুলো আমরা বসিয়ে দেবো। আলফা প্লাস বিটা কত এসছে? মাইনাস এইট বাই থ্রি, তো মাইনাস এইট বাই থ্রি বসিয়ে দিলাম। আর আলফা বিটা কত এসছে? টু বাই থ্রি। এইটা ভাগ যদি গুণ করি তাহলে কি হবে, এইটা উল্টে যাবে, অর্থাৎ লবটা হর হবে, হরটা লব হবে। এবার থ্রি থ্রি কেটে গেল, আর টু দিয়ে চার দুগুণে আট is equal to minus four, minus four আসলো। তাহলে অতএব সঠিক উত্তর কত আছে, সি এরটা, সি এরটা মাইনাস ফোর আছে। তাহলে এ অবধি করলে আমাদের বারোর এক থেকে পাঁচের অঙ্কগুলো হয়ে গেল। এবার দেখো বারোর বি এর অঙ্কগুলো, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। দেখো বারোর বি এর একেরটা কি আছে, X square plus X plus one is equal to zero, সমীকরণের বীজদ্বয় বাস্তব। তো বীজদ্বয় বাস্তব কি না আমরা কিভাবে বুঝবো, নিরূপকটা বের করে নিব। নিরূপক যদি গ্রেটার দ্যান অথবা is equal to zero হয় তাহলে বীজদ্বয় বাস্তব হবে। তো এসো শুরু করা যাক। বারোর বি এর একের অঙ্কটা কি আছে দেখো, X square plus X plus one is equal to zero. এখানে নিরূপক বের করা যাক। তাহলে নিরূপক, নিরূপক মানে B square minus four AC. B square মানে কত, এখানে এক্স এর সহগ কত ওয়ান, তো ওয়ান স্কোয়ার, ফোর এ কত মানে এক্স স্কোয়ার সহগ ওয়ান ইন্টু সি কত one is equal to one minus, sorry এটা সি নাই ওয়ান, তাহলে one minus four into one কত ফোর, ফোর থেকে ওয়ান বাদ দিলে থ্রি, আর বড় সংখ্যার আগে মাইনাস ফোর, ফোরের আগে মাইনাস বলে এখানে মাইনাস হলো। নিরূপকটা কি এসছে, লেস দ্যান জিরো আসছে। লেস দ্যান জিরো মানেই কি হবে, এর কোনো বাস্তব বীজ থাকবে না। কিন্তু এখানে বলে দিয়েছে X square plus X plus one is equal to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব। তাহলে যে বিবৃতি দেওয়া আছে সেটা অবশ্যই মিথ্যা হবে। তাহলে আমরা লিখব যে অতএব X square plus X plus one is equal to zero সমীকরণের কি আছে বীজদ্বয় বাস্তব, এটা মিথ্যা। আমরা এখানে লিখে দেব পাশে যে বিবৃতিটা মিথ্যা। আবার বারোর বি এর দুই নম্বর অঙ্কটা দেখো, কি বলেছে? বলেছে x square minus x plus two is equal to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব। এই দেখো x square minus x plus two is equal to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব নয়। তো দেখো আমরা নিরূপকটা বের করে নিই। নিরূপক অর্থাৎ b square minus four a c কত হবে? এখানে বি মানে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের স্কোয়ার অর্থাৎ এক্স এর সহগ minus one minus four into a মানে এক্স স্কোয়ারের সহগ ওয়ান ইন্টু সি মানে টু। এইটা মাইনাস ওয়ান মানে এর হোল স্কোয়ার মানে ওয়ান হবে, আর চার দুগুণে আট is equal to minus seven. দেখো তাহলে এখানে বলেছে যে x square minus x plus two is equal to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব নয়। আমাদের এখানে নিরূপক কি আসলো? লেস দেন জিরো আসলো। তার মানে অতএব x square minus x plus two সমীকরণে is equal to zero সমীকরণের বীজদ্বয় কি বলেছে? বাস্তব নয়। আমাদের নিরূপক কি আসলো? জিরো আসলো, তার মানে এই সরি লেস দেন জিরো আসলো, মানে সমীকরণের বীজদ্বয় বাস্তব নয়। তাহলে এই বিবৃতিটা কি আছে? সত্য। এবার দেখো বারোর সি এর অঙ্কগুলো কি বলেছে। দেখো সি এর একেরটা বলেছে, সে শূন্যস্থান পূরণ করি। সি এর একেরটা সেভেন এক্স স্কোয়ার মাইনাস বারো x plus eighteen is equal to zero সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল অনুপাত বের করতে হবে। তো দেখো অঙ্কটি করা যাক। বারোর সি এর একের অঙ্কটা অঙ্কটা তুলি, সেভেন এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস আঠারো is equal to zero. এই সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং বীজদ্বয়ের গুণফল বের করব এবং তাদের মধ্যে অনুপাত বের করার চেষ্টা করব। তাহলে দেখো বীজদ্বয়ের সমষ্টি সমান কি হবে? মাইনাস অফ মাইনাস বারো বাই সেভেন, মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে বারো বাই সেভেন। এবার বীজদ্বয়ের গুণফল বীজদ্বয়ের গুণফল কি হবে? আঠারো বাই সেভেন, অর্থাৎ ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ সেভেন। এবার কি বলেছে? এদের মধ্যে অনুপাত বের করতে হবে। তাহলে অতএব বীজদ্বয়ের সমষ্টি ও বীজদ্বয়ের গুণফলের অনুপাত কত হবে? বারো বাই সেভেন is to আঠারো বাই সেভেন। দেখো সেভেন সেভেন বাদ গেল, মানে সেভেন দিয়ে গুণ করলেই সেভেন সেভেন বাদ যাবে, তো আমরা গুণটা দেখিয়ে দিলাম, ইন্টু সেভেন is to আঠারো by seven into seven, seven seven কেটে গেল, বারো is to আঠারো, ছয় দিয়ে কাটলে ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, এটাই হবে অনুপাত। তাহলে আমরা যদি লিখে দেই যে অতএব সেভেন এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস আঠারো is equal to zero সমীকরণের সমীকরণের বীজদ্বয়ের বীজ দ্বয়ের সমষ্টি ও বীজদ্বয়ের গুণফলের অনুপাত সমান টু is to three. দেখো এবার বারোর সি এর দুইয়ের অঙ্কটা কি বলেছে? X square plus B X plus C is equal to zero, A not is equal to zero সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্য হলে C is equal to dash, ড্যাশে কী হবে, অর্থাৎ শূন্যস্থানে কী হবে? দেখো বারোর সি এর দুইয়ের অঙ্কটা দেখো, A X square plus B X plus C is equal to zero, A not is equal to zero, এইটা আমরা এক ধরে নেব। ধরি ধরি এক নম্বর সমীকরণের বীজ দুটি হলো আলফা ও ওয়ান বাই আলফা। যেহেতু বলেছে বীজ দুটি পরস্পর অন্যোন্যক, তাহলে অতএব alpha into one by alpha মানে বীজদ্বয়ের গুণফল কত হবে? C by A. Alpha alpha কেটে গেল, বা ওয়ান সমান সমান সি বাই এ বা C is equal to A. তাহলে আমরা লিখে দেবো এবার যে অতএব a x square plus b x plus c is equal to zero, a not is equal to zero সমীকরণের বীজদ্বয় পরস্পর অন্যোন্যক হলে সি is equal to এ। বেশ, এবার দেখো বারোর সি এর তিন নম্বর অঙ্ক, x square plus b x plus c is equal to zero, a not is equal to zero সমীকরণের বীজদ্বয় পরস্পর অন্যোন্যক এবং বিপরীত চিহ্নযুক্ত হলে এ প্লাস সি ড্যাশ হবে, অর্থাৎ শূন্যস্থানে কী হবে আমাদের বের করতে হবে। তো সমীকরণটা কি আছে দেখো, বারোর সি এর তিন নম্বর অঙ্ক, অঙ্কটি আছে x square plus b x plus c is equal to zero, a not is equal to zero. এইটাকে আমরা আগের মতোই এক নম্বর লিখব। এবার ধরি এক নম্বর সমীকরণের বীজ দুটি বা বীজদ্বয়, বীজ দুটি হলো আলফা ও মাইনাস ওয়ান বাই আলফা, অনন্যক হবে এবং বিপরীত চিহ্ন যুক্ত হবে। এবার বীজদ্বয়ের গুণফল বের করে নিই, তাহলে অতএব alpha into minus one by alpha সমান সি বাই এ, অর্থাৎ ধ্রুবক পদ বা এক্স স্কোয়ারের সহগ, আলফা আলফা কেটে গেল, বা minus one is equal to c by a, বা সি সমান মাইনাস এ, বা সি প্লাস এ সমান সমান জিরো। অতএব সি প্লাস এ মানে a plus c is equal to zero.
দেখো আরেকবার অঙ্কটা বলে নেই। A x square plus b x plus c is equal to zero, a not is equal to zero. এটাকে এক নম্বর ধরলাম। ধরি এক নম্বর সমীকরণের বীজ দুটি হলো আলফা ও মাইনাস আলফা। কেন আলফা ও মাইনাস আলফা ধরলাম, আলফা ও মাইনাস ওয়ান বাই আলফা ধরলাম? কারণ বলেই দিয়েছে অঙ্কটাই যে বীজদ্বয় অন্যান্য পরস্পর অন্যোন্যক এবং বিপরীত চিহ্নযুক্ত। এবার বীজদ্বয়ের গুণফল বের করি, alpha into minus one by alpha is equal to c by a, মানে ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ। এবার আলফা আলফা কেটে গেল, minus one is equal to c by a, বা c is equal to minus one দিয়ে একে গুণ হলো মানে মাইনাস এ হয়ে গেল, c is equal to minus a, বা c plus a is equal to zero, মানে এ এ মাইনাস এ বাম পক্ষে এসে প্লাস এ হয়ে গেল আর ডান পক্ষে জিরো হয়ে গেল। অতএব a plus c is equal to zero. দেখো সি প্লাস এও এ যা, এ প্লাস সিও তাই। তাহলে আমরা এবার লিখে দেব, কি লিখে দেব, যেটা অঙ্কে দেওয়া আছে সেটাই লিখে দেব যে এ এক্স স্কোয়ার, অতএব a x square plus b x plus c is equal to zero, a not is equal to zero সমীকরণের সমীকরণের আচ্ছা বীজদ্বয় পরস্পর অন্যোন্যক ও বিপরীত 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 কি আছে, হ্যাঁ বিপরীত চিহ্নযুক্ত চিহ্নযুক্ত হলে কি হবে, a plus c is equal to zero. এই পর্যন্ত করলে অঙ্কটা হয়ে যাবে। তোমরা প্রত্যেকে মানে তোমাদের প্রত্যেকের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা প্রতিটি অঙ্ক খুব যত্ন সহকারে মনোনিবেশ করে প্রতিটি অঙ্ক চেষ্টা করো, বারবার প্র্যাকটিস করো এবং বুঝে বুঝে প্র্যাকটিস করো। তাহলে দেখবে প্রতিটা অঙ্ক খুব ভালো লাগবে এবং তোমরা খুব সাহসের সঙ্গে প্রত্যেকটা অঙ্ক করতে পারবে। আর তোমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না কিন্তু। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।